বলা হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক আগামী ২৬ মার্চ ২০২৬ থেকে অনুষ্ঠেয় Indian Premier League IPL cricket খেলায় বাংলাদেশের তারকা খেলোয়াড় জনাব মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। কিছু উগ্রবাদী রাজনৈতিক শক্তির প্রভাবেই ৯ কোটি ২০ লাখ রুপি দামের মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই।
আনফরচুনেটলি খেলাটার মধ্যে রাজনীতি নিয়ে আসা হয়েছে। এইরকম সিদ্ধান্তের প্রেক্ষিতে আমাদের দেশের জনগণেরও তো মনে একটা আঘাত লাগে।
গোলামি না করার কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন ক্রীড়া উপদেষ্টা, দেয়া হবে। তিনি কথা রেখেছেন। ক্রিকেট নিয়ে রাজনীতি নতুন না, এবার পুনরুত্থিত হল বাংলাদেশ ও ভারতকে ঘিরে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশে আইপিএল এর সকল খেলা ও অনুষ্ঠান সম্প্রচার বন্ধ রাখতে নির্দেশ দিয়েছে তথ্য মন্ত্রণালয়। পেসার মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পরিপ্রেক্ষিতে জনস্বার্থে এই আদেশ জারি করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক আগামী ২৬ মার্চ ২০২৬ থেকে অনুষ্ঠেয় Indian Premier League IPL cricket খেলায় বাংলাদেশের তারকা খেলোয়াড় জনাব মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার নির্দেশ দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্তের কোনো যৌক্তিক কারণ জানা নেই এবং এমন সিদ্ধান্ত বাংলাদেশের জনগণকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। এমতাবস্থায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আইপিএল এর সকল খেলা ও অনুষ্ঠান প্রচার ও সম্প্রচার বন্ধ রাখার জন্য নির্দেশক্রমে অনুরোধ জানানো হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে ও জনস্বার্থে এই আদেশ জারি করা হলো। ক্রীড়া বিশ্লেষকরা বলছেন, মুস্তাফিজ একটা উপলক্ষ মাত্র, পুরো ঘটনাটির পেছনে আসলে রাজনীতি। কিছু উগ্রবাদী রাজনৈতিক শক্তির প্রভাবেই ৯ কোটি ২০ লাখ রুপি দামের মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। বিসিবিও তার জবাব দিয়েছে কড়াভাবে। নিরাপত্তা শঙ্কার কথা বলে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসিকে তারা গতকাল রোববার আনুষ্ঠানিকভাবে অনুরোধ করেছে আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে অন্য কোনো দেশে আয়োজন করতে। বিসিসিআইও মন্তব্য করে বলেছে, সবকিছু প্রস্তুত হয়ে যাবার পর এত কম সময়ের মধ্যে অন্য দেশে খেলা আয়োজন করা এখন আর সম্ভব নয়। ধর্মীয় ও ধর্মভিত্তিক রাজনৈতিক সংগঠন বিসিসিআই এর সিদ্ধান্তকে স্বাগত জানালেও বিরোধিতা করেছেন ভারতের অনেকেই। দেশটির সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও কংগ্রেস নেতা শশী থারুর প্রশ্ন তুলেছেন, সংশ্লিষ্ট বাংলাদেশি খেলোয়াড়টি যদি লিটন দাস বা সৌম্য সরকার হতেন তাহলে কি হতো? এখানে আমরা আসলে কাকে শাস্তি দিচ্ছি, একটি দেশকে, একজন ব্যক্তিকে, নাকি তার ধর্মকে?
অনেকে আবার মনে করছেন, আগামী মার্চ এপ্রিলে অনুষ্ঠেয় পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে হিন্দু ভোট ব্যাংক ঠিক রাখতেই এমন সিদ্ধান্ত ভারতের কেন্দ্রীয় সরকারের। বিসিসিআই এর সিদ্ধান্তের প্রতিবাদে ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা। তাদের সাফ কথা, খেলার মধ্যে রাজনীতি ঢুকানো উচিত নয়। আসন্ন টি-20 বিশ্বকাপ নিয়ে বাংলাদেশের অবস্থানকে স্বাগত জানিয়েছেন সাবেক অনেক ক্রিকেটার। তাদের মতে, খেলোয়াড়েরা মানসিকভাবে স্বস্তিতে না থাকলে পারফর্ম করা কঠিন।